দু বছরের জন্য বন্ধ হবে সিম কার্ড, চালু হলো নতুন নিয়ম। হ্যাঁ, আপনারা যদি মোবাইল ফোন এবং সিম ব্যবহার করেন এবং আপনাদের কাছে একাধিক সিম থাকে তাহলে কিন্তু এই ভিডিওটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। কারণ আপনারা কিন্তু আপনাদের অজান্তেই কোনো যদি ভুল করে ফেলেন তাহলে কিন্তু জেল এবং জরিমানা দুটোই হতে পারে। তো বন্ধুরা, ভিডিওটি খুব মনোযোগ দিয়ে দেখবেন, এখানে কিন্তু অনেক গুরুত্বপূর্ণ তথ্য আজকে আপনাদের সঙ্গে আলোচনা করব। তো চলুন বন্ধুরা, ভিডিওটি স্টার্ট করি। ছোট থেকে বড় সকলের হাতেই ফোন, আর সিম ছাড়া তো মোবাইল অচল। তবে বর্তমানে যেমন সিম কার্ড কেনার সংখ্যা বাড়ছে, তেমনই কিন্তু সিম কার্ডের জালিয়াতিও বাড়ছে। সেই জন্য কিন্তু কেন্দ্র সরকার একটি নতুন নির্দেশিকা জারি করেছে, যেটা কিন্তু আপনাদের প্রত্যেককেই মেনে চলতে হবে। বর্তমানে সিম কার্ড কেনার জন্য আধার কার্ড দিয়ে বায়োমেট্রিক করে সিম কার্ড কেনার যে প্রক্রিয়া, এটা কিন্তু বাধ্যতামূলক করে দিয়েছে সরকার। এই বায়োমেট্রিক না করলে কিন্তু আপনারা নতুন সিম কার্ড কিনতে পারবেন না। বায়োমেট্রিকের পাশাপাশি সিম বিক্রির ক্ষেত্রেও কিন্তু কড়া নির্দেশিকা দিয়েছে সরকার। যেসব দোকানদাররা সিম বিক্রি করে তাদের জন্য এই কঠিন নির্দেশিকা জারি করেছে। কারণ এখন থেকে দোকানদারকে গ্রাহকদের জারি করা সিমের সংখ্যা দেখতে হবে। কারণ দেখা যায় গ্রাহক বিভিন্ন সময় বিভিন্ন নামে সিম কিনে থাকে, কিন্তু এখন এটা দেখতে হবে দোকানদারদেরকেই। গ্রাহকের পরিচয় নিশ্চিত করতে গ্রাহকের ছবিগুলি দশটি বিভিন্ন অ্যাঙ্গেল থেকে কিন্তু দোকানদারদেরকে তুলতে হবে, যাতে কোনো ব্যক্তি পৃথক অ্যাঙ্গেলের ছবি দিয়ে অন্য কোনো নামে সিম তুলতে না পারে। টেলিযোগাযোগ বিভাগ একটি নতুন বিধি জারি করেছে, যেখানে একজন ব্যক্তি সর্বাধিক নটি সিম কার্ড কিনতে পারে। তবে যদি কেউ এই সীমা অতিক্রম করে তাহলে প্রথমে তাকে পঞ্চাশ হাজার টাকার জরিমানা করা হবে। পরবর্তীকালে একই কাজ করলে বিধি লঙ্ঘনের জন্য দু লক্ষ টাকা পর্যন্ত জরিমানা করা হতে পারে। এবং কোনো ব্যক্তি যদি জাল নথিতে সিম কার্ড কেনে সেক্ষেত্রে কিন্তু পঞ্চাশ লক্ষ টাকা পর্যন্ত জরিমানা দিতে হবে তাকে, এবং একই সঙ্গে তিন বছরের জেলও হবে। কিন্তু আধার কার্ড নম্বর ব্যবহার করেও অনেক সময় জালিয়াতি করে একাধিক সিম কার্ড তোলা হতে পারে। হয়তো কোনো এক ব্যক্তি অন্য এক ব্যক্তির আধার কার্ড ব্যবহার করে সিম কার্ড তুলে নিলেন, কিন্তু সে জানতেও পারল না যে তার নামে সিম তোলা হয়েছে। অনেক সময় এমনটা হয়ে থাকে। সেই জন্য আপনার নামে কতগুলো সিম আছে সেটা আপনারা কি করে জানবেন? আপনার আধার কার্ড নাম্বার ব্যবহার করে কতগুলো সিম তোলা হয়েছে বা বর্তমানে কতগুলো সিম অ্যাক্টিভ আছে সেইগুলো জানার জন্য আমার একটা ইন্ডিভিজুয়াল ভিডিও আছে, আমি তার লিঙ্ক ডেসক্রিপশনে দিয়ে দেবো, আপনারা চাইলে সেটা দেখে নিতে পারেন এবং আপনারা নিজেরা জেনে যাবেন যে আপনাদের নামে কতগুলো সিম বর্তমানে বাজারে অ্যাক্টিভ আছে। তো এইভাবে আপনারা কিন্তু আপনাদের নামে কতগুলো সিম আছে সেটা জানতে পারে যাবেন। এবং যদি কোনো জালিয়াতি আপনাদের সঙ্গে হয়ে থাকে তাহলে ইমিডিয়েট আইনের দ্বারস্থ হয়ে সেই সমস্যাগুলো থেকে মুক্তি পাওয়ার চেষ্টা করুন। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন।